বাংলাদেশ র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবকে বিলুপ্ত করার দাবি জানিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস। এর জন্য মানবাধিকার সংস্থার পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে র‍্যাব বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে তারা। বিষয়টি নিয়ে একটি খোলা চিঠিও দেয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিগত সরকারের সময় র‍্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এসব ঘটনার সাথে তাদের দায়ীমুক্ত দেয়া হয়। র‍্যাবের প্রতিষ্ঠা করার পর থেকেই মানবাধিকার লঙ্ঘনের ঘটনাও ঘটেছে এবং এগুলোর তদন্ত করতেও আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। এ নিয়ে র‍্যাবের বিলুপ্ত করার দাবি এবং ডিজিএফআই নিয়ে কি হবে শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাবকে অভিযুক্ত করা হয়েছে। বাহিনী হিসেবে র‍্যাব সবচাইতে সমালোচনার মুখে পড়েছে তথাকথিত ক্রসফায়ারের কারণে। ক্রসফায়ার ছাড়াও র‍্যাবের বিরুদ্ধে ঘুষ বাণিজ্য, জমি দখলসহ নানা অভিযোগ উঠেছে। র‍্যাবের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ আসে সরকারের পক্ষ নিয়ে নেতাকর্মীদের তুলে নেওয়ার বিষয়ে। দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার আঠারো সালে বেশ কিছু অভিযোগ সংবাদমাধ্যমে এসেছিল বলেও বিবিসি বাংলার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, র‍্যাব বিলুপ্ত না করে সংস্কার করার জন্য এই বাহিনীকে ভবিষ্যতে রাজনৈতিকভাবে ব্যবহার না করা যায় সেটি নিশ্চিত করা জরুরি। ডেস্ক নিউজ, কুমিল্লা ক্রাইম বার্তা।